বিভিন্ন লতিফা কেন্দ্রিক জিকির করা এটি একটি ব্যাRap বিভিন্ন লতিফা কেন্দ্রিক জিকির করা আর লতিফা বুঝেন কিনা আগে তো লতিফা বুঝতে হবে তারপর না লতিফা কেন্দ্রিক জিকির আচ্ছা লতিফা বুঝেন আপনারা জি যে বুঝেন কে কে লতিফা বাসাল না ভাই তো বুঝার কথা বাই যে তো কাছে কিনারে ঘোরা বিরাক করছে যারা লতিফা কেন্দ্রিক করছেন তারা বুঝবেন আর যারা লতিফা তারা কাছে জান নাই আল্লাহ হেফাজত করছে তারা লতিফা বুঝবেন না লতিফাটা একটা সূক্ষ্ম জিনিস এবং তাসাউফের সুফিবাদের মৌলিক বিষয় হলো লতিফা এই লতিফা মানুষের শরীরে তারা দশটা লতিফা আবিষ্কার করেছে একজন মানুষের শরীরে লতিফা কয়টা দশটা এই দশটা লতিফা যদি পরিপূর্ণ রূপে জারি হয় সেই হলো ফিরে কামেল আর পাঁচটা জারি হয়েছে পাঁচটা এখনো জারি হয় নাই সেই হলো মানে এখানে কামেল হয় নাই সে ফিরে না অসম্পূর্ণ এখনো কামেল হয় নাই কামেল হইতে হলে দশটা পরিপূর্ণরূপে চালু হয়ে যেতে হবে এটা শুরু হবে কাল লতিফা দিয়ে শেষ হবে নাফস লতিফা দিয়ে তা আমি সংক্ষেপে লতিফার কথাগুলা বলি লতিফার খোঁদবা দিতে হলে আমাদেরকে দশটা লতিফা বুঝতে হলে দশটা খোদবা লাগবে লতিফা এত বিশাল জিনিস লতিফার যুগে যুগে ধরেন এটা সেই আবিষ্কার হয়েছে ছয়শো হিজরি সাতশো হিজরির দিকে সেই সময় থেকে এখন চোদ্দশো তেতাল্লিশ হিজরি চলে ছয় সাতশো বছর এটা ক্রমবিকাশ এই সময় এই লতিফার ঢাল ফালা এত বেশি বিস্তার লাভ করছে এটার উপরে শত শত বই পুস্তক রচনা হয়েছে বিশাল বিশাল বই পুস্তক রচনা হয়েছে শুধুই লতিফা কেন্দ্রিক লতিফা হলো দশটা এক নম্বর লতিফা হলো কাল এক নম্বর লতিফা কাল কাল কোন জায়গায় বাম দিকে বাম স্তনের দুই আঙ্গুল নিচে এখানে হলো কি কাল লতিফা আচ্ছা দুই নম্বর লতিফা হলো রু রু কোথায় রু হলো ডাইন পাশে ডাইন স্তনের দুই আঙ্গুল নিছে এখানে হলো কি রু তিন নম্বর হলো সার সার বাংলাদেশে সার সিনা আছে না নাম এ সার সিনা মানে সার সিনা মানে সার লতিফা থেকে সিনা এজন্য এটা নামকরণ করা হয়েছে সার তিন নম্বর লতিফা সারটা কোন জায়গায় স্যারটা হলো কলপটা যে জায়গা তার দুই আঙ্গুল এই পাশে হইলো স্যার দুই আঙ্গুল ডান পাশে স্যার চার নম্বর লতিফা খফি খফি হলো রুহ যে জায়গা রুহের থেকে দুই আঙ্গুল ডান বাম পাশে কি খফি পাঁচ নম্বর হলো আখফা আখফা লতিফা আখফাটা হলো বুকের মাঝখানে আখফা হলো। মাঝখানে মানে এই পাশে দুইটা এই পাশে দুইটা ডান পাশে কি কি ধুবলৈ গেছে রুয়ার কি যে ৰবার খফি ডান পাশে হলো রুপ খফি বাম পাশে হইলো কাল আর চেল এই দুটা আর মাঝখানে হলো আখফা আখফা মানে এটা সবচেয়ে গোপনীয় হ্যাঁ তা এই এই পাঁচটা হলো এই জায়গায় এবার আসেন বাকি পাঁচটা বাকি পাঁচটা হলো আল্লাপাক মানুষকে চারটা জিনিস দিয়ে বানাইছেন এগুলো হলো আপ আতস খাক পাত মানে আগুন পানি বাতাস মাটি এই চারটা হলো চার লতিফা আর আর এই চারটা মিলে যে বডিটা হয়েছে এটার নাম নস এই চারটা হলো কিছু কার্বন সোডিয়াম বিভিন্ন ধরনের পদার্থ এইগুলোকে একত্রিত করার পরে মানুষের যে বডিটা তৈরি হয়েছে এটার নাম হলো নাপস এটা হলো আরেকটা লতিফা তাহলে কয়টা হয়েছে দশটা মানে নফস সহ দশটা আচ্ছা এই দশটার মধ্যে দশটা দুভাগে বিভক্ত একটা হইল লতিফায় আমরিয়া একটা হল লতিফায়ে খালকিয়া লতিফায় আমরিয়া মানে এই লতিফাগুলো জমিনের লতিফা না এগুলো আসমানে লতিফা এগুলো জমিনে দেওয়া হয় না এগুলো দেওয়া হয়েছে আসমানে মানে প্রথম যে পাঁচটা বলছি এগুলো হলো আসমানের লতিফা আর পরের যে পাঁচটা বলছি এই পাঁচটা হলো জমিনের লতিফা একটা হলো আম একটা হলো খালক আল্লাহ বলছেন আল্লাহ খালক আল আমরু তাবা আল্লাহ রব আল আলমিন যে আল্লাহ খালকেরও মালিক আমরেরও মালিক তো এই আয়াতে কারিমা দিয়ে দলিল দেওয়া হয়েছে যে দশ লতিফার মালিকে আল্লাহ বুঝতে পারছেন আচ্ছা এখন কথা হলো এই লতিফা গুলো আলাদা আলাদা ভাবে কোরআন একাডেমি হাদিসে কিন্তু এগুলোর বর্ণনা আছে কালবের বর্ণনা আছে নফসের বর্ণনা আছে রুহের বর্ণনা আছে কোরআন হাদিসে অনেক আয়াত আছে হাদিস আছে কিন্তু এগুলাকে লতিফা আকারে বা একটা দশটাকে একত্রিত করে বা এগুলা কেন্দ্রিক কোনো এবার এগুলা কেন্দ্রিক কোন জিকি এইরকম কথা কোরানে কারিম এর কোনো হাদিসে বর্ণিত হয় নাই এগুলা হলো শাওল আহ মিনার দিনে মা লামিয়া আজাম বিহিল্লাহ যে বিষয়গুলো আল্লাহ নির্ধারণ করেন নাই তারা নিজেরা বানিয়ে নিয়েছে আল্লাহ বলছেন যে দুনিয়াতে মানুষরা এমন কিছু শরিয়প বানায় দিনের ভিতরে মাল আজম বিহিল্লাহ যেগুলা আল্লাহ দেন নাই আল্লাহ এগুলোর কোনো নির্দেশ দেন না এগুলো মানুষেরা নিজেরা বানায় নিছে এরকম দশটা লতিফা মানুষ বানায় নিছে লতিফা মানে কি লতিফা মানে সেন্টার কেন্দ্র এগুলো এক একটা কেন্দ্র এই জন্য আপনি যখন প্রথম ভর্তি হইবেন ভর্তি হওয়ার পরে আপনার জিকির শুরু হবে কালবি জিকির প্রথম জিকির কিসের জিকির কাল লতিফা জিকির আর আপনার যিনি ফিরে কামেলার কাছে ভর্তি হইবেন ওনার এই সাদা টাঙ্গুল দিয়ে আপনার কাল চালু করে দিতে হবে না তো আপনার এটা বন্ধ হয়ে আছে উনি স্টার্ট দিয়ে দিবেন ইঞ্জিন চালু করে দিবেন মানে উনি এখানে লাগায় দিবেন বা ওনার হাতের সাথে আপনার হাত রাখতে হবে বা ওনার পাগড়ির সাথে আপনার পাগড়ি রাখতে হবে বা যিনি ওনার পাগড়ি ধরছে ওনার গায়ের সাথে গা ধরে রাখতে হবে তাহলে স্টার্ট হবে না হয় কিন্তু বিচ্ছিন্ন থাকলে আপনার এটা স্টার্ট হওয়ার সম্ভাবনা নাই তা এইখান থেকে শুরু কালবি জিকির থেকে শুরু কালবি জিকিরে আপনি যদি কামাল হইতে পারেন তাহলে আপনি আদমি অলি মানে আপনি আদম আলামের মতো অলি হইবেন না মানে যদি কালবি লতিফায় যদি কামাল হন আচ্ছা এবার যদি রুহের লতিফায় কামেল হইতে পারেন দুই নম্বর লতিফায় তখন আপনি হবেন ইব্রাহিমী মাসরাবে অলি মানে ইব্রাহিম আলাইলামের ঘাটে যে ঘাটে ইব্রাহিম আলিম পানি পান করছেন আপনি সেই ঘাটে যেতে পারবেন মানে ইব্রাহিম ওই পর্যায়ের অলি তিন নম্বর যেটা স্যার স্যার পর্যায়ে পৌঁছলে আপনি হলেন হইলেন মাসরাবে অলি মানে মুসা আলাই ঘাটের আপনি অলি খফি পর্যায়ের খফি লতিফা যদি চালু করতে পারেন তাহলে আপনি মানে আপনি ঈসা আলাই ইসলামের গাতের অলি আর যদি আখবা চালু করতে পারেন তাহলে আপনি মোহাম্মদ মাসরাবে অলি তাহলে আপনি মোহাম্মদ সাল্লামের গাতের ওলি হবেন এই পাঁচটি লতিপা চালু করতে হয় এর সাথে নফস এই ছয়টি লতিপা চালু করার মাধ্যম হল আল্লাহর জিকির মানে তাদের প্রচলিত পদ্ধতির জিকির আবার আপনি হাদিসের পদ্ধতির জিকির করলে এগুলো চালু হবে না এগুলো তাদের বানানো পদ্ধতিতে চালু করতে হবে তখন এই ছয়টা চালু হয়ে যাবে এবার আপনি ঘুমে থাকলে ওই ছয়টা চলতেছে আপনি ঘুমায় দিচ্ছেন ঘুমের মধ্যেও মেশিন চলতেছে আপনার জিকিৎ চলতে আছে তারপরে আপনি পুকুরে ডুব দিচ্ছেন পানের নিচেও চলতে থাকবে যেখানে যাবেন আপনি বিমানে যাইতেছেন আপনি চুপ করে ঘুমাই কিন্তু চিকিৎ চলতে আছে ছয়টার মধ্যে মানে এগুলো চালু হয়ে গেছে আর এখানে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে এই দুই ভাগে ভাগ করা হয়েছে পাঁচটা পাঁচটা এক পাঁচটা মানুষ মৃত্যুর পরে এই পাঁচটা শেষ হয়ে যায় মানে যে আগুন পানি বাতাস মাটি নাফস এই পাঁচটা কিন্তু মানুষ মরলে এগুলো মাটির সাথে মিশে যায় কিন্তু ওই পাঁচটা মিশে না ওই পাঁচটা কিন্তু মানে তাদের বিশ্বাস তাদের মতে আমরা যে কথাগুলো বলতেছি এগুলো কোরআন সন্ন্যার মতে না আহলুসন্নাম জামাতের মতে না এগুলো তাদের যারা বানাইছেন তাদের মতে তাদের মধ্যে মানুষ মারা যাওয়ার পরে ওই পাঁচটা মাটির সাথে মিশে গেছে কিন্তু বাকি পাঁচটা মিশে নেই এই জন্য দুনিয়াতে একজন অলি আপনার যতটুকু করার ক্ষমতা থাকে মারা গেলে তার পাওয়ার অনেক গুণ বেড়ে যায় কারণ বেড়ে যাওয়ার কারণ হল দুনিয়াতে এই পাঁচটাকে ওই পাঁচটা ছেপে ধরে রাখছে খাঁচার ভিতরে খাঁচার ভিতরে অচিন পাখি নাম শুন গান শুনছেন না হ্যাঁ এটা খাঁচার ভিতরে শক্ত করি আপনার আটকায় রেখেছে ওই পাঁচটা তে যখন উনি মারা গেছে তখন কিন্তু ওই ফাঁসটা মুক্ত হয়ে গেছে ফ্রি হয়ে গেছে ওই ফাঁসটা এখন ওই ফাঁসটা আকাশে উড়ে বাতাসে উড়ে সব জায়গায় উড়ে তাহলে আগে আপনি তার কাছে গেলে উনি জানা করতে পারতেন এখন গেলে তারপরে অনেক ধন্য কষ্ট হয়ে যায় নাউযুবিল্লাহ আগে ছিল অ্যানালগ গতি এখন হয়ে গেছে কি ডিজিটাল গতিতে কারণ এখন তো নানান আর বাধা বিপত্তি নাই এজন্য জীবিতদের চাইতে মরাদের কাছে বেশি যায় দেখবেন লক্ষ্য করলে গভীরভাবে একটু পর্যবেক্ষণ করে দেখবেন জীবিত মানে তাদের দৃষ্টিতে যারা জীবিত অলি তাদের কাছে যত মানুষ যায় যায় মৃত কাছে তার থেকে বেশি কারণ হলো জীবিত অলির থেকে তার পাওয়ার বেশি এই বেশিটা কেমন হয়েছে এই সূত্র হলে লতিফার সূত্র তারপরে এই লতিফার ঝিকির চালু করা এই লতিফা কেন্দ্রে কারো অসংখ্যের আদত আছে এই যাবতীয় এবাদতগুলো যাবতীয় আকিদাগুলো যাবতীয় বিষয়গুলো রাসুল্লাহাম তাবে সাহাবাই কেরাম তাবে তাবে তাবেন আইম্বাই কেরাম মহাদাম যুগে যুগে তারা কেউ এই জাতীয় পদ্ধতির সাথে সম্পৃক্ত ছিলেন না এটি সম্পূর্ণরূপে একটি বেদান্ত